আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কোন অক্ষের সাপেক্ষে ঘূর্ণনরত জড় বস্তুর ঘূর্ণন গতিশক্তির রাশিমালা প্রতিপাদন করো এবং দেখাও যে বস্তু একক কৌণিক বেগে আবর্তন করলে এর জড়তার ভ্রামক ঘূর্ণন শক্তির কি দ্বিগুণের সমান। এটা হচ্ছে একটা প্রশ্ন, আর এটা হচ্ছে আরেকটা প্রশ্ন। যদি এই দ্বিতীয় প্রশ্নটির কথা বলে, এই প্রথম প্রশ্নটি করে তারপরে কি এটা বাকিটুকু করতে হবে। আর যদি বলে এইটা করতে, তাহলে আর এইটুকু কি দেখাতে হবে না, যে দ্বিগুণের সমান এটা আর দেখাতে হবে না। তাহলে আমরা প্রথমে শুরু করি। তাহলে দেখো, আমরা ধরবো এটা হচ্ছে কোনো একটা অক্ষ, এই অক্ষের সাপেক্ষে ঘূর্ণনরত কোনো দৃঢ় বস্তুর কণাসমূহের ভর, এই হচ্ছে একটা ভর, এখানে এটা দিলাম M1, এটা হচ্ছে M2, একটা হচ্ছে M3, একটা হচ্ছে কি M4। কণাসমূহের ভর হচ্ছে M1, M2, M3 এবং M4। এই অক্ষ থেকে এই কণাগুলোর দূরত্ব হচ্ছে কি, এই প্রথমটার জন্য R1, এটার জন্য হচ্ছে R2, এটার জন্য হচ্ছে R3, আর এটার জন্য হচ্ছে R4। তাহলে বললাম এটা হচ্ছে একটা কোন অক্ষের সাপেক্ষে ঘূর্ণনরত কোন দৃঢ় বস্তুর কণাসমূহের ভর যথাক্রমে M1, M2, M3 এবং M4, এবং অক্ষ থেকে এই কণাগুলোর দূরত্ব হচ্ছে R1, R2, R3 এবং কি R4। এখন বস্তুটির কৌণিক দ্রুতি হচ্ছে কি ওমেগা, আর রৈখিক দ্রুতি হচ্ছে কি, যেহেতু M1 কণা তাহলে এটার জন্য রৈখিক দ্রুতি কি B1, এটা M2 তার জন্য হচ্ছে B2, এটা B3, এটার জন্য কি B4। কিন্তু কৌণিক দ্রুতি ওমেগা কি সকল ক্ষেত্রেই কি এটা সমান, এটার পরিবর্তন হবে না। তাহলে আমরা এই M1 কণার জন্য আমাদের বলছে ঘূর্ণন গতিশক্তি বের করতে, আমরা এই M1 কণার জন্য ঘূর্ণন গতিশক্তি বের করব, M2 কণার জন্য, এইভাবে আমরা কয়েকটা বের করে তারপরে তাদের কি যোগফল মানে মোট ঘূর্ণন গতিশক্তিটা বের করব। তাহলে আমাদের কি এই ঘূর্ণন গতিশক্তির রাশিমালার প্রতিপাদনটা কি চলে আসবে। তাহলে আমরা এখানে কি বললাম যে ধরি কোনো অক্ষের সাপেক্ষে ঘূর্ণনরত কোনো দৃঢ় বস্তুর কণাসমূহের ভর যথাক্রমে M1, M2, M3 এভাবে করে কি এটা কতটুকু হতে পারে, আমরা এখানে শুধুমাত্র চারটা দিয়ে কি বোঝানোর জন্য আমরা চারটা ব্যবহার করলাম। এভাবে কি এন সংখ্যক হতে পারে, যেন আমরা ডট ডট দিয়ে বোঝাবো। তাহলে অক্ষ থেকে কণাগুলোর দূরত্ব তাহলে কি হবে R1, R2, R3 এভাবে কত ডট ডট। তাহলে বস্তুটি যদি ওমেগা সুষম কৌণিক দ্রুতিতে ঘুরলে এর প্রতিটি কণার কৌণিক দ্রুতিগুলো কি হবে? ওমেগা হবে, এটার পরিবর্তন হবে না, সে ওমেগা কি সুষম কৌণিক দ্রুতিতে ঘুরতেছে, তাহলে তাদের প্রতিটি কণার কৌণিক দ্রুতি কি হবে? ওমেগা হবে। তাহলে আমি বলতে পারবো যে বস্তুটি ওমেগা সুষম কৌণিক দ্রুতিতে ঘুরলে এর প্রতিটি কণার কৌণিক দ্রুতি কি হবে? ওমেগা হবে। তার মানে এর প্রতিটি কণার কৌণিক দ্রুতি কি হবে? ওমেগা। তাহলে কণাগুলোর রৈখিক দ্রুতি কি হবে? R1, sorry B1, B2, B3 দ্রুতি বা বেগ। তাহলে কণাগুলির রৈখিক দ্রুতি কি হবে? B1, B2, B3। তাহলে আমরা প্রথম M1 কণার জন্য দেখাবো। তাহলে M1 ভরের কণার ঘূর্ণন গতিশক্তি, তাহলে এটাকে আমরা ER, প্রথম কণার জন্য আমরা 1 দ্বারা প্রকাশ করলাম, ঘূর্ণন গতিশক্তিকে ER দ্বারা প্রকাশ করে। তাহলে আমরা কি জানি গতিশক্তি সূত্র কি? Half m v square. তাহলে প্রথম কণার জন্য M1 B1 square, half m v square. তাহলে এ হচ্ছে হাফ, এ হচ্ছে M1। আমরা কি জানি আবার V equal to omega R, রৈখিক দ্রুতি আর এটা হচ্ছে কি কৌণিক দ্রুতি, তাদের মধ্যে সম্পর্ক V equal to হচ্ছে ওমেগা আর। তাহলে এখানে আছে ভি স্কোয়ার, তাহলে কি হবে ওমেগা স্কোয়ার আর স্কোয়ার। তাহলে এটার পরিবর্তে আমরা লিখতে পারবো কি ওমেগা স্কোয়ার, কারণ এটা কি সকল ক্ষেত্রে সমান আমরা বললাম এখানে। কিন্তু প্রথম কণার জন্য রৈখিক দ্রুতি কি হবে R1 square, half m1 omega square R1 square. আশা করি সকলে এতটুকু বুঝতে পেরেছো। তাহলে আমরা এখন M2 কণার জন্য বের করতে পারবো। তাহলে M2 ভরের কণার রৈখিক গতিশক্তি ER2 equal to কি হবে হাফ M2 V2 square. এই হচ্ছে হাফ M2, আর এই V2-র পরিবর্তে আমরা কি মান বসাবো ওমেগা স্কোয়ার R2 square, আমরা এই মানটা পাবো। সেম একইভাবে আমরা কি M3 M4 এভাবে কি যদি n সংখ্যক কণা হয় n সংখ্যক কণার জন্য কি পাবো। তাহলে এগুলাকে আমরা কিছু এভাবে ডট ডট দিয়ে বুঝাবো যে এখানে আরো কণার গতিশক্তি কি আছে। তাহলে এখন আমরা কি মোট ঘূর্ণন গতিশক্তি কি বের করতে পারবো। অতএব বস্তুর মোট ঘূর্ণন গতিশক্তি plus ER2 plus কত ডট ডট। তাহলে ER1 এর মান কত পেলাম আমরা half m1 omega square R1 square plus E2 মান কত half m2 omega square R2 square. এভাবে করে কি বাকিগুলো আমরা এভাবে ডট দিয়ে বুঝাবো। এখানে দেখো হাফ এখানেও আছে, হাফ কি এইখানেও আছে, তাহলে আমরা এখান থেকে কি হাফ কমন নিতে পারবো। এখানে ওমেগা আছে, এখানেও কি ওমেগা স্কোয়ার আছে, তাহলে আমরা কি এটাও কমন নিতে পারবো। তাহলে এখান থেকে আমরা দেখো এখান থেকে আমরা এই হাফ কমন নিব, আর কি কমন যায় ওমেগা স্কোয়ার, তাহলে এখান থেকে আমরা এই ওমেগা স্কোয়ারটা কি কমন যাবে। তাহলে এখানে শুধু থাকবে কি m1 R1 square plus m2 R2 square plus কি এভাবে ডট ডট। তাহলে half omega square m1 R1 square m2 R2 square এটা থাকতেছে। তাহলে পরবর্তী লাইন কি হয়, তাহলে দেখো এখানে কি আছে প্রথম কণার জন্য গতিশক্তি m1 R1 square, দ্বিতীয় কণার জন্য m2 R2 square, তৃতীয় কণার জন্য কি হবে m3 R3 square, এভাবেই তো হবে। তাহলে এইটা পুরোটাকে আমরা একত্রে কি দিয়ে লিখতে পারি সামেশন MR লিখতে পারি না? সামেশন MR দ্বারা বোঝাচ্ছে কি এখানে এই বস্তুটি দৃঢ় বস্তুর সকল কণা এবং কি সকল মানে দূরত্বর কি বর্গ বোঝাবে। এখানে দেখো আমি কি বলতে চাচ্ছি, যে এখানে হচ্ছে এই হচ্ছে হাফ এই ওমেগা স্কোয়ার, আর আমরা এই পুরোটার পরিবর্তে সামেশন এম আর স্কোয়ার শুধু কি লিখতে পারবো, এই M1 R1 M2 R2 এগুলো পুরোটার পরিবর্তে আমরা শুধু এম আর স্কোয়ার লিখতে পারবো। এখন পরবর্তী লাইন এ হচ্ছে হাফ এই এম আর স্কোয়ার, এটা পরিবর্তে কি লেখা যায়, এটার পরিবর্তে আই লেখা যায়। আই হচ্ছে জড়তার ভ্রামক, এখানে হচ্ছে ওমেগা স্কোয়ার। এখন কথা হচ্ছে জড়তার ভ্রামক কাকে বলে? কোন অক্ষের সাপেক্ষে, দেখো কোন অক্ষের সাপেক্ষে এই ঘূর্ণনরত কোন দৃঢ় বস্তুর কণাসমূহের ভর, এই M1 M2 এগুলো হচ্ছে কি ভর, কণাসমূহের ভর এবং এই ঘূর্ণন অক্ষের কি এই R1 R2 এগুলো হচ্ছে কি দূরত্ব না, তাহলে এই দূরত্বের বর্গের গুণফলের সমষ্টিকে বলা হয় কি জড়তার ভ্রামক। কেন বলছি এই কথা? এই যে এখানে দেখো, এখানে আমরা কি পেলাম, কোন অক্ষের সাপেক্ষে ঘূর্ণনরত দৃঢ় বস্তু কণাসমূহের ভর, এই M1 হচ্ছে কি ভর, এই M2 কি ভর, আর এই ঘূর্ণন অক্ষ থেকে এদের কি দূরত্বর বর্গ, এই R1 হচ্ছে কি দূরত্ব তার কি বর্গ, R2 দূরত্ব তার বর্গ, তাহলে দূরত্বের বর্গের গুণফলের সমষ্টি। দেখো এটা প্রথম কণার জন্য প্লাস দ্বিতীয় কণার জন্য প্লাস তৃতীয় কণা, এইভাবে, তাহলে তাদের কি সমষ্টি না? তাহলে সমষ্টিকে ওই অক্ষের সাপেক্ষে কি বলে, বস্তুর জড়তার ভ্রামক বলে। তাহলে এই জড়তার ভ্রামকটাকে আমরা কি এখানে আই দ্বারা প্রকাশ করলাম। তাহলে এটা M R square summation M R square পরিবর্তে কি আই লেখা যায়, তাহলে I omega square, এটা হচ্ছে একটা সমীকরণ। এটাই সেই ঘূর্ণন অক্ষের সমীকরণ। আমাদের প্রথম কোশ্চেনে বলছে যে ঘূর্ণনরত জড়বস্তুর ঘূর্ণন গতিশক্তির রাশিমালা, এটাই হচ্ছে ঘূর্ণন গতিশক্তি। তাহলে আমরা এটা কি সমান পেলাম, ই আর সমান পেলাম এই মানটা। তাহলে আমরা বলতে পারবো যে এটি ঘূর্ণন গতিশক্তির, এটি হচ্ছে ঘূর্ণন গতিশক্তির রাশিমালা। আশা করি এইটুকু সকলেই বুঝতে পেরেছো। তাহলে আমরা এখন বাকিটুকু দেখব। আমাদের বাকি প্রশ্নটুকুতে কি বলছে, যে বস্তু একক কৌণিক বেগে আবর্তন করলে এর জড়তার ভ্রামক ঘূর্ণন শক্তির কি দ্বিগুণের সমান। আমরা এইটুকু এখন প্রমাণ করব। তাহলে ওইটুকু প্রমাণের জন্য আমরা এটাকে একটা সমীকরণ ধরে নিই, এটা হচ্ছে ১ নং সমীকরণ। তাহলে আমাদের এইখানে কথাটাতে কি বলছে দেখো, বলছে একক কৌণিক বেগ, কৌণিক বেগকে কি দ্বারা প্রকাশ করে, ওমেগা। বলছে একক কৌণিক বেগ, তাহলে আমরা এই ওমেগার মানটাকে কি ধরে নিব, 1 ধরে নিব। ওনারা একক কৌণিক বেগ বলে দিছে, তাহলে আমরা এই ১ নং সমীকরণে ওমেগা ইকুয়াল টু কি 1 বসাবো। তাহলে এখন যদি ১ নং সমীকরণে ওমেগা ইকুয়াল টু 1 হলে, তাহলে ওমেগা ইকুয়াল টু 1 বসালে কি হবে? ER equal to half I, শুধু হাফ I হবে। এইটার পরিবর্তে কি আমরা 1 বসাবো, তাহলে 1 তার উপর কি স্কোয়ার, তাহলে কি থাকে? শুধু হাফ I থাকে। এখন যদি আমরা এটাকে I R গুণ করে দিই, এখানে কি থাকে? ই আর, তাহলে করলে কি হয়? I equal to 2 ER, 2 ER। এই ই আরটা কি ছিল আমাদের? ঘূর্ণন গতিশক্তি ছিল ই আর। আর এই আইটা হচ্ছে কি? আইটা হচ্ছে জড়তার ভ্রামক। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে জড়তার ভ্রামক বলছে জড়তার ভ্রামক ঘূর্ণন গতিশক্তির কি দ্বিগুণের সমান। এই ঘূর্ণন গতিশক্তির সাথে যদি আমরা 2 গুণ করি তাহলে কি আমাদের জড়তার ভ্রামকের কি সমান হবে। তাহলে আমরা এখান থেকে বলতে পারতেছি যে ঘূর্ণন গতিশক্তির দ্বিগুণের সমান হচ্ছে কি এখানে জড়তার ভ্রামক। তাহলে আমরা এই লাইনটা লিখে দিব। আমার দ্বিতীয় প্রমাণটা কি আমাদের চলে এসেছে। তাহলে অতএব বস্তু, এই একক কথাটা লিখতে হবে কারণ আমরা এখানে ওমেগার মান 1 ধরে নিচ্ছি। একক কৌণিক বেগে আবর্তন করলে এর জড়তার ভ্রামক ঘূর্ণন গতিশক্তির দ্বিগুণের সমান। তাহলে আমাদের এই প্রমাণটাও চলে এসেছে। যদি তোমাদের প্রথম প্রশ্নটুকুর কথা শুধুমাত্র প্রশ্নে বলা থাকে তাহলে তোমরা শুধুমাত্র এইটুকু করবে আর এইটুকু করবে না। যদি দ্বিতীয়টা বলে দেয় তাহলে তোমরা এইটুকু পর্যন্ত কি প্রশ্নের আনসার করবে। আশা করি প্রশ্নটি সকলেই বুঝতে পেরেছো। যদি কেউ কোথাও না বুঝে থাকো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থেকো। আসসালামু আলাইকুম।